Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. আজ আমরা মাইক্রোসফট ওয়ার্ডের এই যে ইনসার্ট যে ট্যাব আছে, ইনসার্ট ট্যাবের আন্ডারে ইলাস্ট্রেশন যে গ্রুপ, তার মধ্যে shape shape option, icon, three D model, smart art, chart, screenshot, এই সমস্ত অপশানগুলো আমি Step by step দেখাবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সকলে মনোযোগ সহকারে এটা দেখুন এবং শিখুন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা ধরুন এই শেপ অপশানে ক্লিক করছি। শেপ শেপ অপশানে ক্লিক করার পর এখানে দেখুন অনেক শেপ আছে। শেপ মানে হচ্ছে আকার বা আকৃতি। তো এখানে শেপগুলোতে ক্লিক করে আমি অনেক ধরনের আকার বা আকৃতি দিতে পারবো। অনেক সময় কি কোনো কিছু বোঝাতে গেলে আমরা তীর চিহ্ন ব্যবহার করি। হ্যাঁ, এরকম তীর চিহ্ন নিলাম, এই যে এরকম তীর চিহ্ন, বিভিন্ন আমরা তীর চিহ্ন দিয়ে আমরা মার্কিং করে করে দেখাই যে ইনসার্ট ট্যাব, শেপ, একটা তীর চিহ্ন নিচ্ছি, একটা কোনো কিছু দিয়ে তীর চিহ্ন দিয়ে এরকম করে বোঝালাম, তাই না? তো এরকম তীর চিহ্ন আমরা নিতে পারি। তো এই তীর চিহ্নগুলোকে মোটাও করা যায়। কিভাবে মোটা করব না, এই তীর চিহ্নটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে শেপ আউটলাইন বলে যে অপশানটা আছে, হ্যাঁ, এই অপশানটাতে ক্লিক করব। গিয়ে এই যে উইথ বলে একটা অপশান আছে, এই অপশানে গিয়ে এখানে দেখুন অনেক ধরনের আছে, আপনি যেমন সাইজের নেবেন সেটাই ক্লিক করে দিলেন। ক্লিক করবেন, এটা একটু মোটা হবে। বেশ, আপনি যদি আরও অন্য ইয়ে নিতে চান, আচ্ছা তার আগে বলি যে দেখুন শেপ ফরম্যাট বলে যে অপশানটা তখনই আসবে, মানে এই অপশানগুলো আমি তখনই দেখতে পাবো যখন আমি কোনো একটা শেপের উপর ক্লিক করে থাকবো। যদি আমি বাইরে ক্লিক করি, দেখুন ওই ট্যাবটা আর নেই। আমি আবার যদি ক্লিক করি তখন এটা চলে আসবে। তো এইভাবে আমরা কাজ করতে পারবো। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা যদি আবার আরেকটা আমি শেপ নিচ্ছি, দেখুন এই যে শেপ ফরম্যাটের মধ্যেই এখানে আরও অনেক অপশান আছে। আরও অপশান যেটা দেখুন এখানে আমি একটা নিচ্ছি, নেওয়ার পর আমি লেফট ক্লিকটা চেপে ধরে এরকম একটা টানলাম, ঠিক আছে, এটা একটা শেপ। তো এই শেপটা আপনি যদি কিছু লিখতে চান শেপের মধ্যে, তাহলে কি করবেন, হ্যাঁ, তো রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর এই যে অ্যাড টেক্সট বলে একটা অপশান আছে, এই অ্যাড টেক্সট অপশানে ক্লিক করব। এখানে আমি কিছু লিখতে পারবো। দেখুন আমি এখানে লিখলাম যে হ্যালো বলে লিখলাম। তো এই লেখাটাকে আমি চাইলে বড় করতে পারি, সিলেক্ট করব, সিলেক্ট করে আমি কোথা থেকে বড় করতাম, এই যে হোম, হোমে গিয়ে যে ফন্ট টেক্সটটা একটু বাড়িয়ে নিলাম, এটাকে আমি কালার করে দিতে পারি, আমার ইচ্ছা মতন আমি কালার করতে পারি। এই যে আমি সাদা কালার দিলাম, ঠিক আছে। তো আমি যে কোনো কিছু আমি লিখতে পারি। অনেক সময় কি কোনো কিছু বোঝাতে গেলে কোনো অনেক ধরনের আমার শেপের প্রয়োজন হয়, তো এই শেপগুলো আমি নিতে পারি এবং তার মধ্যে লিখতে পারি অ্যাড টেক্সট করে। শেপের ওপর জাস্ট রাইট ক্লিক করবেন, দিয়ে অ্যাড টেক্সট করবেন, হয়ে যাবে। আমি যদি মানে এই শেপের ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ করতে চাই তাহলে কি করব, এই যে শেপ ফরম্যাট বলে যে অপশানটা আসছে এর মধ্যে গিয়ে এই যে এটা শেপ ফিল, এই অপশানে যাব, গিয়ে এখানে দেখুন আমি যেরকম ইচ্ছা আমি নিতে পারি। আমি ধরুন আমি এইটা নিলাম, দেখুন চেঞ্জ হয়ে গেল। এবং কি আমি এই যে বর্ডার লাইন যেটা আছে, শেপ আউটলাইন, যে এটা আউটলাইনটাও আমি চেঞ্জ করতে পারি। এই যে শেপ আউটলাইন বলে যে অপশানটা আছে এই অপশানে যাব, গিয়ে এখানে দেখুন আমি যে কোনো আমি নিতে পারি। ধরুন আমি এইটা নিলাম। যদি আমি এই আউটলাইনটা মোটা করতে চাই কি করব, এই ওয়েটে গিয়ে এখান থেকে আমি মোটা করে নিতে পারি যেমন আমার দরকার। আমি আউটলাইন কালারটাও চেঞ্জ করতে পারি, ধরুন এইটা নিলাম। তো এইভাবে আমি ইচ্ছা মতন শেপ ব্যবহার করতে পারি। ধরুন আমি একটা পতাকা আঁকবো, শেপ শেপ দিয়ে আমি পতাকা আঁকছি। একটা শেপের এই যে পতাকার যে শেপটা আছে, এই যে একটা বেঁকানো মতন, এইটা আমি নিলাম। নেওয়ার পর আমি ধরুন এখানে লেফট ক্লিকটা চেপে ধরে এরকম ছেড়ে দিলাম। একটা পতাকার যে মানে ডান্ডি হয় সেটা আমি যদি করতে চাই সেটা আমি শেপ নিয়ে করতে পারবো। ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ অপশান, শেপ অপশান থেকে ধরুন আমি একটা কি নিই, কোনটা নিই, ধরুন এইটা নিলাম, ঠিক আছে। আমি জাস্ট এটা একটা আমি দেখালাম, আপনারা মানে শেপের সাহায্যে অনেক কিছু বোঝাতে পারবেন, হ্যাঁ অনেক কিছু মানে দেখাতে পারবেন। আপনাদের যখন যেটা ইচ্ছা আপনি সেরকম শেপ নিয়ে কাজে লাগাবেন। এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বাটনে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, হ্যাঁ আমি অবশ্যই হ্যাঁ সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে দেখুন এই যে কোনো কিছু ধরুন বোঝালেন এবং তার মধ্যে কিছু লিখতে চাইছেন, এই যে এখানে এরকম একটা শেপ আছে, হ্যাঁ বা ইনসার্টে গিয়ে আবার আমি শেপ গেলাম, তো এই একটা ধরুন এই যে এরকম দাগের মতন একটা এরকম আছে। হ্যাঁ, তো আমি বারবার এই যে ইনসার্ট ট্যাবে যাচ্ছি, ইনসার্ট ট্যাবে যাওয়ারও দরকার নেই। যে একটা আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখানে দেখুন, হ্যাঁ Insert Shape বলে এখানে অনেক শেপ দেখতে পাচ্ছি। তো এই অপশানটাতে ক্লিক করলেও আমার আমি শেপ দেখতে পাবো। তো এখান থেকে আমি ধরুন একটা শেপ নিলাম, হ্যাঁ এই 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 যে এরকম। তো আপনারা আপনাদের যখন যেটা প্রয়োজন সেরকম নিতে পারেন। আচ্ছা, শেপ স্টাইল, শেপের স্টাইল আপনারা চেঞ্জ করতে পারেন। ধরুন আমি এই এই শেপের স্টাইলটা চেঞ্জ করছি, এই অপশানটা আছে এখান থেকে দেখুন, এই ব্ল্যাকটা যদি ক্লিক করি দেখুন হ্যাঁ চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা চেঞ্জ হচ্ছে। এখানে আরও আছে, এই অপশানটায় যাবেন, এখানে আরও অন্যান্য মানে অনেক ধরনেরই এখানে আছে, তো আপনারা সেগুলোও ক্লিক করে চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে শেপ স্টাইল চেঞ্জ করা যায়। হ্যাঁ, আচ্ছা, এই লেখাটার স্টাইলও চেঞ্জ করা যায়, যদি চেঞ্জ করতে চান এইগুলো এটা ক্লিক করবেন, দেখুন এগুলোতেও এগুলোও চেঞ্জ হবে। হ্যাঁ, এগুলোও চেঞ্জ হবে, লেখাটার স্টাইলও চেঞ্জ হবে। এই সবই আছে শেপ ফরম্যাটের মধ্যে। শেপ ফরম্যাটটা কখন আসবে না, আমি যখন কোনো শেপের ওপর ক্লিক করব তখনই দেখতে পাবো, বাইরে ক্লিক করলে, এমনি পেজের ওপর ক্লিক করলে আর দেখতে পাবো না। তো এটা হচ্ছে শেপ অপশান। আচ্ছা, নেক্সট আমরা আসবো এই আইকন। আইকনটা আগেই বলে রাখি, আইকনটা মানে ইন্টারনেটের প্রয়োজন পড়বে। আইকন বা three D Model এগুলো দেখার সময় ইন্টারনেট হলে মানে আপনার অনেক আরও বেশি করে শিখতে পারবেন বা জানতে পারবেন ইন্টারনেট কানেকশন থাকলে। আচ্ছা, এগুলো যদি ডিলিট করি কি করবো, জাস্ট সিলেক্ট করবো আর ডিলিট অপশানে মানে ডিলিট বাটন প্রেস করবো, কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করবো, ডিলিট বাটনটা প্রেস করবো, তাহলেই আমার ডিলিট হয়ে যাচ্ছে। আমি এটা ডিলিট করছি। আচ্ছা, এবার আমরা এই আইকনে যাচ্ছি, আইকনে ক্লিক করছি। আইকনে ক্লিক করলেই দেখুন একটা আমার এখানে নেট কানেকশান আছে, এই যে, হ্যাঁ ওই জন্য আমি ক্লিক করলাম। আইকনে ক্লিক করলে একটু সময় লাগছে, এই যে চলে এলো। এখানে দেখুন অনেক ধরনের আইকন আছে, অ্যানিম্যাল, আমি ধরুন এখানে অনেক কিছু আছে, আমি অ্যানিম্যালে ক্লিক করছি, দিয়ে আমি ধরুন একটা এই খরগোশটাকে নিলাম, ক্লিক করলাম, দিয়ে ইনসার্ট যখনই করব, এই যে দেখুন খরগোশের আইকনটা চলে এলো, তাই না? তো এইভাবে আমি আরও ধরুন একটা লোগো নিচ্ছি, ইনসার্ট থেকে আইকন, তারপর একটুখানি সময় নেবে নেটের জন্য। এখানে দেখুন অনেক আইকন আছে, আমি স্ক্রল করে নিচের দিকে নামাচ্ছি। ধরুন আমি এই গিটারটা নেব, ক্লিক করলাম, ইনসার্ট। তো এইভাবে আমরা ইনসার্ট করতে পারি। এগুলো দেখুন আমি এখন যেখানে খুশি আমি রাখতে পারছি না, নিয়ে যেতে চাইছি পেজের এদিক ওদিক যাচ্ছে না। তো এগুলো নিয়ে যেতে চাইলে কি করব না, এই যে ফরম্যাট বলে যে ট্যাবটা চলে এসছে গ্রাফিক্স ফরম্যাট, এখানে এই যে র্যাপ টেক্সট এই অপশানটায় গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট এটাতে ক্লিক করব। এইবার যদি আমি নিয়ে যাই তাহলে যাবে, এটাও দেখুন যাবে না। এটা যেতে গেলে কি করতে হবে, সেম একই, এই যে র্যাপ টেক্সট অপশানে গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট, এখন আমি যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবো। আমি প্রয়োজন পড়লে আমি এটাকে একটু বড় করতে পারি, এই যে বটনগুলো চেপে ধরে এই গিটারটাকেও আমি বড় করতে পারি, এটাকে কালার করতে পারি, হ্যাঁ একটু কালার দিতে পারি। যে গ্রাফিক্স ফিল বলে যে অপশানটা আছে এই অপশানটাতে যাব, ক্লিক করে ধরুন আমি একটা কালার দিচ্ছি, ধরুন এই কালারটা দিলাম। গিটারটাতেও আমি কালার দিই, গ্রাফিক্স ফিল গেলাম, গিয়ে আমি ধরুন এরকম একটা কালার দিচ্ছি। তো অনেক সময় আমাদের কি আইকন প্রয়োজন পড়ে, তো আমি এইভাবে আইকন নিতে পারি। আউটলাইন কালার যদি চেঞ্জ করতে চাই, আউটলাইন কালার আমি এখান থেকে দিতে পারি। আমি এখান থেকে ধরুন একটা এই কালারটা নিলাম, এখানে ধরুন অনেক আছে, তো আমি ধরুন এই লাল কালারটাই নিলাম। এটারও আউটলাইন কালার আমি চেঞ্জ করতে পারি, আউটলাইন অপশানটায় যাব, এখান থেকে এই যে আমি চেঞ্জ করে দিলাম। গ্রাফিক্স এফেক্ট বলে একটা অপশান আছে, এখান থেকে আমি এফেক্ট দিতে পারি। এখানে অনেক ধরনের এফেক্ট আছে, দেখুন এই যে একটা ফ্রেমের মধ্যে চলে আসছে, হ্যাঁ বিভিন্ন ধরনের এখানে গ্রাফিক্স এফেক্ট আছে। তো এখান থেকে আপনারা গ্রাফিক্স এফেক্টও দিতে পারেন। বেশ, এখানে অনেক অপশান আছে, আপনারা অপশানগুলো একটু দেখবেন। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে মেন। হ্যাঁ, তো আবার আমি ইনসার্ট ট্যাবে যাই, ইনসার্ট ট্যাবে গিয়ে আইকন আছে, আইকন থেকে তো দেখালাম। হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি three D mode. Three D মোডটা এত সুন্দর, হ্যাঁ, যেটা আপনারা যদি দেখেন আপনারা মানে কি বলবো খুবই একটা ইন্টারেস্টিং জিনিস। আপনারা বলবেন যে একটা দারুণ জিনিস শিখলাম এই থ্রি ডি মোড। আমি এটা দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি এটাকে ডিলিট করছি, হ্যাঁ ক্লিক করলাম, ক্লিক করে ডিলিট অপশানে দেখুন আমি থ্রি ডি মোডে এবার আমি ক্লিক করছি, থ্রি ডি মোডে গেলাম। থ্রি ডি মোডে ক্লিক করার পর এখানে দুটো অপশান আছে, দেখুন this device R stock three D model. তো this device, আমার এই কম্পিউটারে তো থ্রি ডি মডেলের কোনো ছবি নেই, তো এই অপশানটা আমি যাচ্ছি না। যদি আপনার কম্পিউটারে থ্রি ডি মডেলের কোনো ছবি থাকে, হ্যাঁ, তাহলে তখন এই অপশানটাতে গিয়ে ওপেন করবেন। আর আমি এই অপশানটাতে যাচ্ছি, হ্যাঁ, এটা অনলাইন থেকে আমি দেখতে পাবো। তো এই অপশানটাতে আমি ক্লিক করছি, ক্লিক করছি, একটু ওয়েট করি কারণ অনলাইনে খুলতে একটু দেরি হচ্ছে। হ্যাঁ, এক্ষুনি আসবে, এই যে আসছে। তো দেখুন এখানে আমার অনেক ক্যাটাগরি চলে এসছে। তো আপনি যে কোনো একটা ক্যাটাগরি আপনি ক্লিক করতে পারেন। এখানে দেখুন অনেক কিছু আছে, হ্যাঁ, all animated model, animated animal, হ্যাঁ, ইমোজি, অ্যানাটমি, হ্যাঁ, ফার্নিচার, এখানে অ্যানিম্যাল, তো এগুলো প্রচুর আছে। তো ধরুন আপনি এই অ্যানিম্যালে ক্লিক করলেন, অ্যানিম্যালে ক্লিক করার পর এখানে অ্যানিম্যাল সব দেখাচ্ছে, দেখুন কত দেখাচ্ছে, তাই না, কত সুন্দর সুন্দর সব ছবি, এগুলো এত সুন্দর, হ্যাঁ, আপনার খুব ভালো লাগবে দেখবেন। আমি ধরুন এই মাছটাকে নিলাম, ক্লিক করলাম, ক্লিক করে ইনসার্ট অপশানে ক্লিক করব। ইনসার্ট অপশানে ক্লিক করলেই ওটা ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, এখানে এই যে inserting three D mode one of one একটা, এটা ডাউনলোড হচ্ছে। আমার এখানে নেট একটু স্লো আছে, হ্যাঁ, না হলে সঙ্গে সঙ্গেই এটা হয়ে যায়, একটু ওয়েট ওয়েট করতে হবে। থ্রি ডি মডেল আপনি যে কোনো দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারেন। হ্যাঁ, এটা আপনার বাড়ির বাচ্চা যদি কেউ থাকে তাদেরকে দেখাবেন, তারা খুবই মানে ইন্টারেস্টিং বোধ করবে। হ্যাঁ, হয়ে গেছে, এই যে এবার চলে আসবে এক্ষুনি। হ্যাঁ, এই চলে এসছে। তো এই মাছটা দেখুন আমি পেজের ওপর নিয়ে এসেছি। আমি মাছটাকে আমি যদি চাই এখন সাইডে সরাতে পারছি না, এটা করতে গেলে আগের মতনই আমরা করব, এই যে র্যাপ টেক্সট অপশানে যাব। হ্যাঁ, র্যাপ টেক্সট অপশানে গিয়ে আমরা যে করবো, এখানে দেখুন এই যে এগুলো এখনো ডাউনলোড সব কমপ্লিট হয়নি, ওই জন্য এগুলো ঘুরছে একটা একটা করে সব ডাউনলোড। এগুলো বিভিন্ন ভিউ, ভিউয়ের এগুলো থ্রি ডি মডেল ভিউ।
তো এখানে এখানে আমি এই র্যাপ টেক্সটটা করে নিই আগে। হ্যাঁ, র্যাপ টেক্সটটা গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট এটাতে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এটা করলে আমি মাছটাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। এই যে সরাতে পারছি। তো আমি মাছটাকে একটুখানি বড় করে নিচ্ছি। এই যে যে ডট ডট যে পয়েন্টগুলো আছে এগুলোতে নিয়ে গেলে মাউস পয়েন্টটা আমি বাড়াতে পারবো। আচ্ছা, তো এইবার দেখুন ম্যাজিক একটা, এই যে দেখুন মাছের মাঝখানটায় একটা ছোট্ট মতন একটা লোগো মতন এসছে, একটা ছোট্ট মতন। তো এটা লেফট ক্লিকটা চেপে ধরে আমি যদি এই যে ডান দিক বাঁ দিক করি মাউসটাকে, মাছটাও দেখুন ডান দিক বাঁ দিক করবে, এই যে ওপর নিচে, হ্যাঁ ডান দিক বাঁ দিক, আমি যেমন ইচ্ছে যে ঘুরবে। তো এগুলো দেখুন কত সুন্দর থ্রি ডি, এটা যে দেখবে তার ভালো লাগবে থ্রি ডি মোড। হ্যাঁ, তো এটা একটা খুব সুন্দর জিনিস, এটা আপনারা করবেন, ভালো লাগবেই লাগবে। হ্যাঁ, আমি আবার ধরুন যদি মনে করি আমি আবার একটা ছবি নেবো, আপনি আবার একটা ছবি ইনসার্ট করতে পারেন। ইনসার্ট, ইনসার্ট থেকে এই যে থ্রি ডি মডেল, হ্যাঁ স্টক থ্রি ডি মোড, এই অপশানটায় যাব। যাওয়ার পর এখানে একটা অপশান আসবে, অনলাইন তো অবশ্যই চাই। হ্যাঁ, ধরুন আপনি এখানে ক্লিক করলেন, আপনি ধরুন এই ডাইনোসরে ক্লিক করলেন, ইনসার্ট। যখনই আমি ইনসার্ট করব এটা ডাউনলোড হতে শুরু করবে। এই ডাউনলোড হতে একটুখানি সময় লাগে আমার, মানে যদি নেট যদি অনেক ফাস্ট হয় তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে একটু সময় নেয়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমার একটুখানি এখানে নেট একটু স্লো আছে, হ্যাঁ, এর জন্য ক্ষমা করবেন, আপনাদের তাড়াতাড়ি দেখাতে পারছি না। তো এটা খুবই মজাদার জিনিস। হ্যাঁ, মানে ইচ্ছা মতন আপনি মাছটাকে যেমন এদিক ওদিক করতে পারছি, ওইটাও সেইভাবে আমরা এদিক ওদিক করতে পারবো। আচ্ছা, এটা হোক। হ্যাঁ, এটা চলাকালীন আমি অন্য কাজও করতে পারবো না যতক্ষণ না কমপ্লিট হবে। তো খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও। আচ্ছা, যদি এর আগেও আমরা যে ভিডিওগুলো বানিয়েছি, যে ইনসার্ট ট্যাবের আন্ডারে যেটা পিকচার, হ্যাঁ, কভার পেজ, ব্ল্যাঙ্ক পেজ, এইগুলো, তো এগুলো যারা দেখেননি তারা আগের ভিডিওটা দেখে আসতে অবশ্যই আমি অনুরোধ করব। হ্যাঁ, আচ্ছা, আমাদের থ্রি ডি টেক্সট এটা চলে এসছে, এটাকেও আমরা হ্যাঁ ডান দিক বাঁ দিক যেমন ইচ্ছা ঘোরাতে পারবো। এটা এগুলো ডাউনলোড হয়ে যাচ্ছে থ্রি ডি মোড যে ভিউগুলো, এই যে আমরা ইচ্ছা মতন এটাকেও আমরা ডান দিক বাঁ দিক ঘোরাতে পারবো। এটাকেও আমরা একটু বড় করে নিই, এই যে আমরা একটা সরিয়ে নিয়ে যাচ্ছি, এই যে সরিয়ে নিয়ে গেলাম, দিয়ে এই যে দেখুন, তাই না? তো আমরা এমনকি দেখুন পেজের বাইরে এই যে ল্যাচটা দেখবেন এই পেজের বাইরেও দিকেও মনে হচ্ছে চলে যাচ্ছে, এই যে পুরো একদম মনে হচ্ছে একদম অরিজিনাল, তাই না? বেশ, তো এই এইভাবে আপনারা থ্রি ডি মোড করতে পারেন। আচ্ছা, এই তাহলে শেপ হলো, আইকন হলো, থ্রি ডি মোড হলো। এইবার আমরা আসবো SmartArt. SmartArt টা কি? স্মার্ট আর্টটা হচ্ছে, দেখুন আমি ক্লিক করছি, হ্যাঁ, এই স্মার্ট আর্টে ক্লিক করলে এখানে দেখুন অনেক ধরনের লিস্ট বেরিয়ে যাবে। হ্যাঁ, এখানে দেখুন এটা লিস্ট, এটা হচ্ছে প্রসেস, এটা হচ্ছে সাইকেল, বিভিন্ন ধরনের মডেল, হ্যাঁ, এগুলো বেরোবে। যেমন ধরুন আমি এটাতে আমি ক্লিক করছি, এটাতে ক্লিক করছি, বা এই লিস্টটাতে আমি ধরুন ক্লিক করছি, হ্যাঁ, এইটাতে ধরুন আমি ক্লিক করছি। তো এই ক্লিক করলাম, একটা যে কোনো একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি যদি ওকে করে দিই, যদি আমি ওকে করি, দেখুন ওই মডেলটা চলে আসবে। এটা নিচের দিকে নিয়ে যাই, নিচের দিকে এমনি যাবে না, এটাকে নিচের দিকে নিয়ে যেতে চাইলে র্যাপ টেক্সট করে নিয়ে যেতে হবে। ফরম্যাটে যাব, ফরম্যাটে গিয়ে র্যাপ টেক্সটটা ফরম্যাটেই থাকে, এই যে পাশে যে অপশানটা এসছে এইটা, এটা হচ্ছে র্যাপ টেক্সট, এই যে এখানে, হ্যাঁ, এটা হচ্ছে বিহাইন্ড টেক্সট, এটা হচ্ছে এই যে ইন ফ্রন্ট অফ টেক্সট, এই অপশানটা ক্লিক করে দিলাম। এইবার আমি এটাকে নিচের দিকে নিয়ে যাচ্ছি। এখানে দেখুন আপনি হ্যাঁ মানে কোনো Chart বা কোনো কিছু বোঝাতে গেলে আপনি এখানে লিখতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে ধরুন এইটা আপনার দরকার নেই, এটাকে আপনি ডিলিট করতে চাইছেন, তো এইটাকে আপনি একটাকে ডিলিট করে দিতে পারেন। এই যে তিনটে। এবার ধরুন আমি বললাম যে আপনার হয়তো এইটার আর একটা এরকম বোঝানোর জন্য কিছু দরকার। ধরুন আপনি এটা একটা ট্রি করছেন, ধরুন এই ট্রি ট্রি ধরুন এটা হচ্ছে একটা কিছু দিলেন, ধরুন এ এ দিলাম, এ এর আন্ডারে ধরুন বি বি, এটাই ধরুন সি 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 সি, এটা ধরুন ডি ডি, এরকম আছে। এবার ধরুন আপনি এই সিসির আন্ডারে আরও দুটো বানাতে চাইছেন, তখন কি করবেন? তো এটা ক্লিক করলেন, ক্লিক করার পর রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে রাইট ক্লিক এই যে অ্যাড সেভ, অ্যাড সেভ অপশানে গিয়ে আপনি কোথায় করবেন, এই যে হ্যাঁ অ্যাড সেভ বিলো, এটাতে ক্লিক করলেন, দেখুন তৈরি হয়ে গেল। আপনি আবার এটাতে যাবেন, গিয়ে আবার রাইট ক্লিক করবেন, হ্যাঁ অ্যাড সেভ বিলো, দেখুন এই যে দুটো হয়ে গেল। হ্যাঁ, ধরুন আপনি এটা এটাতে একটা বাড়াতে চাইছেন, রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে অ্যাড সেভ বিলো, ঠিক আছে। তো এইভাবে আপনারা চার্ট বাড়াতে পারেন। তো এটা একটা খুব ভালো জিনিস। এটা কোথায় থাকে না ইনসার্ট, ইনসার্ট থেকে এই যে SmartArt. অনেক সময় কি হয় আমাদের সেই জলচক্র বা কোনো কিছু বোঝাতে গেলে আমাদের স্মার্ট আর্টের প্রয়োজন পড়ে। আমি এটা দেখাচ্ছি, একটা এই কারসারটা নিচের দিকে নামিয়ে নিই, নাহলে এই ছবিগুলোর ওপরে চলে আসবে। হ্যাঁ, তো দেখাই, এই যে SmartArt ক্লিক করলাম, ক্লিক করার পরে ধরুন আমি এই সাইকেলে যাচ্ছি, সাইকেলে এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর ওকে। দেখুন অনেক সময় কি হয় যে রোদ মানে জল, জল থেকে বাষ্প হচ্ছে, হ্যাঁ বাষ্প থেকে মেঘ হচ্ছে, হ্যাঁ মেঘ থেকে আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেকে আবার মানে যে সাইকেল যেমন হয় না, হ্যাঁ যে একটা চক্র আকার, তো এইরকম আপনারা বোঝাতে পারেন। যদি মনে করেন যে একটা আপনার বেশি হয়ে গেছে, আপনি একটা ইয়ে ডিলিট করতে পারেন। দেখুন এখানে চারটে চলে, ডিলিট জাস্ট এখানে সিলেক্ট করবেন আর কিবোর্ডের ডিলিট বাটনটা প্রেস করলেই ডিলিট হয়ে যাবে। আবার যদি বাড়াতে চান রাইট ক্লিক করবেন, এখানে অ্যাড শেপ, অ্যাড শেপ করে আফটার না পরে, এই যে বিফোর আর আফটার, যেটা ইচ্ছা আপনি ক্লিক করলেন এই যে বেড়ে যাবে। তো এখান থেকে আপনারা বাড়াতেও পারেন বা কমাতেও পারেন। হ্যাঁ আচ্ছা, কালার চেঞ্জ করতে চাইলে এখান থেকে কালার করতে পারেন, যেখানে কালার আছে অনেক ধরনের কালার, হ্যাঁ এখানে কালার আপনারা এখান থেকে কালার নিয়েও করতে পারেন। এই চেঞ্জ কালার যে অপশানটা আছে, এটা যে SmartArt ডিজাইন, হ্যাঁ এর মধ্যে চেঞ্জ কালার, এর মধ্যে কোনো কিছু লিখতে গেলে যে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে আপনি লিখতে পারেন যা খুশি। আমি এখানে ধরুন এ লিখলাম, এখানে ধরুন আমি বি লিখলাম, এখানে সি লিখলাম, এখানে ডি লিখলাম, এখানে ই লিখলাম। তো এটা একটা চক্রের মতন A B C D E, হ্যাঁ আবার এখানে এ চলে এলো। তো আমি এটা জাস্ট এমনি বোঝাচ্ছি, আপনারা আপনাদের মতন করে বুঝ, যখন যেটা আপনাদের স্মার্ট মানে এরকম মডেলিং কোনো চার্ট প্রয়োজন পড়বে আপনারা সেটা নিতে পারেন। হ্যাঁ ইনসার্টে গিয়ে এই SmartArt এটা আপনি এখান থেকে চুজ করে নেবেন যে আপনার লিস্ট প্রয়োজন না সাইকেল প্রয়োজন না এই প্রসেসের প্রয়োজন, হ্যাঁ যেটা আপনার প্রয়োজন সেটাতে ক্লিক করে ওকে করে দেবেন, চলে আসবে। আচ্ছা, এরপরে আসছি আমরা এই চার্ট। চার্টটা কি? চার্ট আমরা অনেক সময় দেখবেন, আমি চার্টটা প্র্যাকটিক্যালি করে দেখাই তাহলে ভালো বুঝবেন। আমি এখানে ধরুন একটা চার্ট বানাচ্ছি, এই চার্টে ক্লিক করব। চার্টে ক্লিক করার পর এখানে দেখুন অনেক ধরনের চার্টের আছে, এখানে লাইন চার্ট আছে, পাই চার্ট আছে। হ্যাঁ, তো আমি এই কোলাম চার্টটাই ক্লিক করছি। কোলাম চার্টে ধরুন আমি এই ছবিটাই নিচ্ছি, এটাতে ক্লিক করলাম, দিয়ে ওকে।
যখন আমি ওকে করব এখানে সেই কোলাম চার্টটা আমার এই পেজের মধ্যে চলে আসবে। কোলাম চার্টের মাধ্যমে আমরা কোনো রেজাল্ট হোক বা অনেক কিছু, সেগুলো আমরা এখানে দেখাতে পারবো। দেখুন এখানে এই যে একটা কোলাম চার্ট চলে এসছে আর এখানে একটা সিট চলে এসছে। কোলাম চার্টে এখানে দেখুন কি আছে, category one, category two, category three, category four এগুলো এসছে। আর এখানে দেখুন series one, series two, series three এসছে। ঠিক এইটার মতন এখানে দেখুন সেই জিনিসগুলো এসছে। তো ক্যাটাগরি ওয়ানের জায়গায় এখানে আমি নাম লিখছি, নামটা আমি ধরুন এখানে আমি একটা নাম দিলাম, ধরুন এখানে রাহুল, এখানে ধরুন আমি হ্যাঁ এ জে এ ওয়াই অজয়, এখানে ধরুন B A P A N Bapan, হ্যাঁ এখানে ধরুন আমি এ আর কে ও অর্ক দিলাম। হ্যাঁ, আর এগুলোতে আমি কোনো সাবজেক্টের নাম দিলাম, ধরুন এখানে ওয়ার্ড দিলাম, W O R D word. হ্যাঁ, এখানে ধরুন আমি X E X C E L Excel, এখানে ধরুন আমি paint P A I N T paint দিলাম। তো এখানে দেখুন কে কত নাম্বার পেয়েছে, আমি একশোর মধ্যে একে ধরুন আমি সেভেন্টি সেভেন দিলাম, হ্যাঁ একে ধরুন আমি এগুলো আমি এডিট করে নিতে পারবো আমার পছন্দ মতন। আমি এখানে নাম্বারগুলো বসিয়ে দিই, হ্যাঁ যে যত পেয়েছে এগুলো আমি দিতে পারবো। তো আপনি এরকম করে আপনি বাড়িয়ে নিতে পারেন বা কমাতে পারেন, এডিট করে নেবেন। তো এইভাবে আমি করলাম। করার পর দেখুন আমি এটাকে কেটে দিচ্ছি। এখন দেখুন আমি এই চার্টের মধ্যে আমি কে কত পেয়েছে বলতে পারবো। এখানে দেখুন এই যে ব্লু কালারটা, এটার মানে হচ্ছে ওয়ার্ড, এই যে হ্যাঁ এই কালারটার মানে হচ্ছে এক্সেল, আর এই কালারটা ছয় ছয় যে কালারটা, এই কালারটার মানে হচ্ছে পেন্ট। তো এখানে রাহুল, রাহুলের এই যে তিনটে সাবজেক্ট, এটা অজয়ের তিনটে সাবজেক্ট, বাপনের তিনটে সাবজেক্ট, অর্কর তিনটে সাবজেক্ট। এখন কে কত পেয়েছে আমি কিভাবে দেখব? জাস্ট এই কালারের ওপর রাইট ক্লিক করব, ক্লিক করার পর অ্যাড ডাটা লেভেল এই অপশানে ক্লিক। দেখুন এ রাহুল ওয়ার্ডে যে সাতাত্তর পেয়েছে, অজয় পঁয়ষট্টি পেয়েছে, বাপন চৌত্রিশ, অর্ক ছিয়াত্তর, এগুলো চলে এসছে। তো যে কালারের উপর আমি মানে যে কালারের উপর আমি নাম্বার দেখতে চাই, হ্যাঁ তো রাইট ক্লিক করব কালারের উপর, দিয়ে অ্যাড ডাটা লেভেল অপশানে ক্লিক করে দেবো, তাহলে চলে আসবে right click add data label. এইবার ধরুন আপনাদের প্রশ্ন হতে পারে যে স্যার আমি যে ডাটাগুলো আমি আরও যদি লিখতে চাই বা আরেকটু যদি মডিফাই করতে চাই তাহলে কি করব? রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এই যে এডিট ডাটা এই অপশানটাই ক্লিক করে দেবেন। ক্লিক করলেই এই ডাটা আবার আপনি এডিট করতে পারবেন।
হ্যাঁ, আপনার ডাটা এডিটের অপশান চলে আসবে, এই যে দেখুন। হ্যাঁ, এখান থেকে আপনি ডাটা এডিট করে দিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমার Chart. আচ্ছা, নেক্সট আসছে কি Screenshot. এই Screenshot টা কি, ধরুন আমি এখানে একটা Screenshot বসাতে চাই, তো আমি এই Screenshot অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে স্ক্রিন ক্লিপিং, এখানে ধরুন আমি এই যে সিলেক্ট করে মাউসের লেফট ক্লিকটা চেপে ধরে আমি এখানে নিলাম, এই যে এরকম করে সিলেক্ট করে নিলাম। দেখুন ওইটুকু এটা Screenshot হয়ে চলে এলো। তো Screenshot টা হ্যাঁ এখানে ক্লিক করলেই আপনি ওই ছবির মতন এগুলো সে আগে যেমন করেছিলেন পিকচার বর্ডার, হ্যাঁ পিকচার এফেক্ট, হ্যাঁ এখানেও আপনি দিতে পারেন। হ্যাঁ, তো সেম একই ব্যাপার। তো এগুলো আমি আর দেখাচ্ছি না। তো এগুলো এইভাবে আপনারা Screenshot তুলতে পারবেন। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বাটনে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আর অনুরোধ করব প্রতিটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে, কারণ যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কোনো না কোনো হয়তো ইম্পর্টেন্ট জিনিস আপনারা মানে বাদ চলে যেতে পারে, হয়তো বুঝতে পারবেন না। তো অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you, ভালো থাকবেন।